দেখুন মসজিদের হুজুরের শব্দস পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন পুরো সমাজের সাথে দুনিয়ার সাথে মিলে যাবে পরে আমি একটা কথা বলতেছি হুজুরকে কোটিে বেতন হয় হেতারা দেয় হইতো সময় নতুন নতুন পাঞ্জাবিও হল গাদ দেয় শুধু তাই নয় আজকে দেখছি হুজুরে বলে বাজারের দিকে যা বল ওই বাজারে জারmani মুখ খুলানি না পর্দা করি জার তারপরে আর কত হইলো যাই বলো কিলে বাজারে আইগো না হুজুরে কিলে বলো এডব কথা তো ঠিক সাসা পাঞ্জাবি কে শিলাছে কত বড় গলি আরেকখান কথা শুন এই দেশে একমাত্র কাপড়ের দাম হুজুর রে বাড়াইছে লম্বা লম্বা পাঞ্জাব ইয়াল ওরে এদিন যাইদিন হুজুর আবার টাচ মোবাইল চালার কি রে কস হুজুর কি টাচ মোবাইল চালাইবো হুজুর শুধু বাটন মোবাইল এখন চালাইবো মাঝে মাঝে হ্যালো কইবো শেষ হুজুর টাচ মোবাইলের কাম কি আর খাড়া এটা লই কমিটি রে লই বমু ওই সাসা হুজুর হেডি গে কত বক চার গেড়ি একখান সাসা কি মোড়া এই আলা রস্তিয়া খাই খাই লগের আঙ্গুর শরীর সাসা হুজুরের হেড কি এত বড় হইবো আর বউ গো অসুস্থ ইয়ার তাড়াতাড়ি ডাক্তার কাছে নিতে হইব আই মসজিদে সভাপতি অথচ ইমাম সাহেব আমারে সালাম দিল না অপমান চরম অপমান এই অপমান আই কোনো ভাবে মানি লইতেন না আসসালামু আলাইকুম সভাপতি সাহেব ওয়া আলাইকুম আসসালাম আনে মসজিদের হুজুরি গিয়ে একটা ব্যবস্থা করেন না কা এই কয়েকটা দিন লক্ষ্য করছি একটু বেশি বাড়ি গেছে ইমাম সাহেব তো আল্লাহ গো বেয়াদবি করিয়ে লাইছে ওগো লোকে কি সমস্যা হইছে আমরা তো হুজুরের কোন जोगবিয়োগ মিলে ফলাফলাই না কয় বেতন হয় পরিবারের সালা নতুন নতুন ফাইনজেবিগাদের টাচ মোবাইল কিনে হ্যাঁ ঠিক কথা কছো হুজুরা এত টাকা কই পায় আজকে শুন যাই এটা লইব আমরা লাগাবছি আপনারে মনে আনে হুজুরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন ঠিক আছে চিন্তা করিছে উচিত বিচারই করুম সেক্রেটারি সফটর সৎমনো সে মেয়ে যদি আঙ্গু বৈঠকে ডাকি তাহলে তো কোনো ভালো ফলাফল হয়ত না হাতেরে তো নাকলে হইতো ন চিন্তা করিছে হাতেরে প্যাকেজ দিব আই ইমাম সাহেবের ডাইরেক্ট বার করে দিলে এলাকাতে আঙ্গ বদনাম হয়ে যাইব সন্ধ্যার বৈঠকে এমন এমন দোষ দিব ইমাম সাহেব নিজের তুন চলে যাইতে বাধ্য হইব সভাপতি সাহেব আরে কিলে খবর দিছেন তোমার ওই খবর দিছিলাম সন্ধ্যার সময় ইমাম সাহেবের লই আঙ্গ একটা বৈঠক আছে ইয়ানা থাকিও ইমাম সাহেবের অন্য কি আ ইমাম সাহেবের মতিগতি ভালো ন কারোর দাম দেয় না তাহলে তুই একখান কান কন হুনি আই মসজিদ কমিটির সভাপতি আরে রাস্তা দেখি হে সালাম দে না আরো মেলা কাহিনী আছে মিটিং এ আইলে শুনবে যা কইবার মিটিং ই কমো অন কিছু কইতার না আচ্ছা ঠিক আছে আজ সন্ধ্যায় চলি আমু মিটিং এ সভাপতি সাহেব আনে কোন আর অপরাধ কি আছে কথা কইেন না আপনার বিরুদ্ধে মেলা অভিযোগ আছে মানুষের কথা বাদে দিলাম আপনি মি আন লগে তো দবি করিয়ে লাইছেন আই তো এমন কোন আচরণ করিনো যে আমরা লগে বেয়াদবি হইব আইজকে সকালে বাজারে যাইবার সময় আপনার লগে আমার লগে দেখা আই মজিদ কমিটি দি আপনি আমার একটা সালাম দিলেন না আর বউ গো অসুস্থ ইয়ার তাড়াতাড়ি ডাক্তার কাছে নিতে হইবো আর বউ অসুস্থ এই খবর হাই তা করে চলে গেছি এটার লাই আমরা খেয়াল করি না আয়ো আন কইলে হইবো আরি আয় আমরা শেয়ারের দিকে রে নি অনেকক্ষণ গা আইয়াছিলাম আমরা তো আমার কোনো গুরুত্বই দিলেন না সোজা চলে গেছেন অভিযোগ তো হবে এক দিছি এরকম আরো মেলা অভিযোগ জমা হয়ে রইছে আনার লাই আর কি এ ওরে কমেডির প্যাগের সামনে অনগতগো অভিযোগ ভ্যাকেন ক আরেক নাম্বার প্রশ্ন হুজুরে কি কটে আয় বেতন এত নতুন নতুন হাঁঞ্জি বিগল সিলেগা দেন এরপরে আবার ফ্যামিলিও চালার শুধু জানো হুজুরের রাস্তাঘাটে লগে বরে লই এডভোকেট লাইন আবার এদিন চাইদিন হুজুরে টাস মোবাইল চালার হুজুরের টাস মোবাইলের কাম কিয়া হুজুরে চালায়েবো বাটন মোবাইল আরেককান কথা কোন চাই হুজুরে আল্লাহর রসিয়া খাইকে হেড ইয়ার গেডিং এনা তো মোড়া কুচেগা আরেক কান কথার উত্তর দিত কন কয়েকদিন আগে দিন হুজুরের জোর এঁটি যার লাগছে কাহিনি কি আইও তো একদিন দেখছি হুজুর আস্তে আস্তে হাঁড়ি যার আস্তে এট বকিলে এটারও জবাব দিত কন আজ যে কোনো সারা সারি নেই হুজুরের বিজ্ঞানে জবাব দিয়ে যেত এবো সভাপতি সাহেব শুরুতে কই হুনেন আমরে দুঃখ হইছি ইমাম সাহেব আনারে দেখার পরেও সালাম দেনো ইমাম সাহেব তো কইছে হেমিয়ার বউ অসুস্থতার কথা শুনে তাড়াহুড়া করে যাইতেছে এ কারণে আনারে দেখেনো তাছাড়া ইমাম কিলে প্রত্যেকদিন দিন আগে সালাম দিব আর না একদিন নিজে তো দিতে না হুজুরের আগে সালাম আই গিলে সালাম দিমু আই তো সভাপতি রাখেন আমি সভাপতি যদি ইমাম সাহেবের তার প্রকৃতি সম্মান নাই দিতে পারেন তবে এই সভাপতি থাকি আপনার কাম কি হে তোমরা কি হে কইছো হুজুরের নতুন নতুন পাঞ্জাবি গাদ দে এত টিয়া কোন নাই হায় সভাপতি সাহেব আপনি নিজের মুখ দি কোন চাই আমরা ইমাম সাহেবের মাসে কত টাকা বেতন দি মাসে 6000 দি আচ্ছা তোমরা আজ পর্যন্ত শুনছো নি এলাকায় হুজুরে কারো টাকা মারে দিছে অথবা কারো কিছু আত্মসাৎ করছে না এখনো পর্যন্ত এরকম কিছু হুনি নো তাহলে সভাপতি সাহেব একটা বিষয় ভাবেন আমরা এই অল্প কয়টা হুজুরের বেতন দিই এর মধ্যে হুজুরে ফ্যামিলি সালার নতুন পাঞ্জাবি গাদদের এটো আমগো মতো কিছু লোকে সুজন না সেক্রেটারি এত কথা কয় গিলে বুঝিনে আর তোমরা আরেকটা বিষয় অভিযোগ দিছো কি হুজুরে টাস মোবাইল চালায় তোমগো মতে এটা হুজুরের লা না যায়স কিন্তু তোমগো লা যায়স নাকি নিজেদের মন মানসিকতার পরিবর্তন করো হুজুরে হুজুরের বোরেলো রাস্তা ঘাটে দিয়ে আডি যার এটালে তুঙ্গ গাজল বকিললে তোমরা আরেকটা অভিযোগ কি করছো হুজুরে মানুষের বাড়িতে খাই খাই বড় করিয়ে আইসে গেড়ে মোড়া করিয়া লাইছে এদিকে সভাপতি সাহেবের হেড তো কত বড় কই তোমরা তো কোনোদিন সভাপতি সাহেবের লই মন্তব্য করো না তোমরা পরে রইছো হুজুরের হেড লই ইন্দ্রেদি হুজুর রাস্তা হাঁটলো দোষ জোরে লদোষ নতুন পাঞ্জাবি ফুড দশ দোষ টাস মোবাইল চালালে অদোষ বোরেলো রাস্তা দিয়ে আঁড়ি গেলো অদোষ এত দোষ দৈত গেলে একটা মানুষ চলতে আরেনি সেক্রেটারি সাহেব আরেকখান কথা নামাজের ভিতরে হুজুরের সুরাটা আর কাছে সুবিধা লাগে না আচ্ছা তোমরা হাসা করে কসাই শেষ কবে নামাজ হচ্ছে নামাজ লই তো আর মিজার কথা কোন যাইতো না না শুক্রবারে যে জুমার নামাজ হচ্ছে আর তো হড়ি না নিজেরাই নামাজ পড়ো না আবার আইছো হুজুরের ভুল দিতে হায় রে মুসল্লি তোমরা আরেকজনের হিসা লাগি না থাকি নিজেরে নিয়ে ভাবো তাহলে অন্তত নিজেরাও উপকৃত হইবে এ পর্যন্ত হুজুরের বিরুদ্ধে যতগুলো অভিযোগ দিছেন একটার মধ্যে হুজুরের দোষ নাই যা বুঝলাম আন্নগো মন মানসিকতারই দোষ আগে নিজে করে পরিবর্তন করেন আপনি ঠিক কথা কইছেন আমরা নিজের লয়ে ভাবি না সারা দিন অন্যের লয়ে হয়ে থাকি আপনার মতন ভালো লোক প্রতিটি মসজিদ কমিটিতে থাকা প্রয়োজন আজ আমরা না থাকলে হেতারা এই মিথ্যা ভাবাদ দিয়ে আর বাইরে করে দিত আমাদের সমাজে এরকম বহু লোক আছে যারা প্রয়োজন ছাড়াই হুজুরদের পিছনে লেগে থাকে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন